নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। কলকাতা হাইকোর্টের প্রতিটা বিচারপতি কিন্তু অসন্তোষ প্রকাশ করছেন তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তার ভাইপোর বিরুদ্ধে। বারবার করে আমরা দেখেছি তাদের বিরুদ্ধেই কিন্তু অসন্তোষ প্রকাশ করে চলেছেন বারবার করে। আমরা প্রথম দেখেছিলাম মাননীয় বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তারপর একে একে প্রত্যেকে উঠে এসছে, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি রাজাশেখর মান্থা, প্রত্যেকে একই কথাই বলছেন। অবশেষে আমরা পাচ্ছি বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তিনি কি বলছেন? তিনি বলছেন এটা রাজ্যের অভ্যেস হয়ে গেছে, আর সুযোগ দেব না। রুল জারি করলো কলকাতা হাইকোর্ট। ভাবুন দর্শক, কলকাতা হাইকোর্ট বারবার করে সময় দিচ্ছে, বারবার করে বলছে, বারবার করে বোঝাচ্ছে, রাজ্য সরকার কিন্তু কর্ণপাত করছে না। কারণ মমতা ব্যানার্জির নির্দেশে তো সরকার চলছে। মমতা ব্যানার্জি যেটা বোঝেন, যেটা বলবেন সেটাই শেষ কথা। তাই কোর্ট কি বললো তাতে কিছু যায় আসে না, কারণ আইনের ঊর্ধ্বে একমাত্র ভারতবর্ষের যদি কেউ থাকেন তিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শব্দটা বারবার বলতাম, কিন্তু সত্যি কথা বলছি দর্শক, আজকের পর থেকে আমরা এই শব্দটা তুলে দিতে চাই। তার কারণ হচ্ছে তিনি মাননীয় নন, আর তার মুখ্যমন্ত্রী হবার মতন কোনো যোগ্যতা বা বাংলার একটা মানুষের তিনি ভালো করেছেন এরকম কোনো যোগ্যতা তার কাছ থেকে পাইনি। তাই আমরা তার কাছে, তার যে বলার আগে, মুখ্যমন্ত্রী বলার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে বলতাম, সেটা আমরা আজ থেকে তুলে দিচ্ছি। কারণ একটা সরকারের এইভাবে দুর্নীতি, মানে যে বৃহৎ আকারে দুর্নীতি তিনি করেছেন, তার কোনো ক্ষমা হয় না। সুতরাং তাকে মাননীয় বলাটা অনেক বেশি রেসপেক্ট দিয়ে দেওয়া হয় মনে হয়। তাই আজ থেকে আমরা সেটা বাদ দিচ্ছি। স্টেট পাবলিকেশন ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করলো কলকাতা হাইকোর্ট। কেন? তার কারণ হচ্ছে পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ নিয়ে একটা পরীক্ষা হয়েছিল, সেই সংক্রান্ত কিছু তথ্য জানতে চেয়েছিল আরটিআই করে। আরটিআই এর যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী নিয়ম মেনে অভিজিৎ গুপ্তা নামে একজন ব্যক্তি তিনি আরটিআই করেছিলেন। তিনি চেয়েছিলেন যে পুলিশের যে সাব ইন্সপেক্টরের যে নিয়োগ, সেই নিয়োগের যে তথ্য, নিয়োগ সংক্রান্ত যে তথ্য, সেই তথ্য তাকে দেওয়া হোক। কিন্তু কোনো অবস্থাতেই আরটিআই করার পরেও কোনো রকমের তথ্য তাকে দেওয়া হচ্ছিল না। অবশেষে তিনি দেখলেন যে কিছু করা যাচ্ছে না, তিনি কলকাতা হাইকোর্টে গেলেন।
কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য তিনি বারবার করে চেয়ে পাঠালেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই ব্যক্তিকে, মানে অভিজিৎ গুপ্তাকে তথ্য দেওয়া হোক। তাতেও কর্ণপাত করলেন না তারা। তারপর ফাইনাল নোটিশ গেল 7 দিনের মধ্যে অভিজিৎ গুপ্তাকে তিনি যেটা চাইছেন আরটিআই নিয়ম অনুযায়ী তাকে সেই তথ্য দেওয়া হোক। সেই 7 দিন পেরিয়ে গেল, তারপরেও তাকে দেওয়া হলো না। অবশেষে কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য তিনি একেবারে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে রুল জারি করলো এবং রুল জারি করার আগে তিনি একটা কথা বলেছেন যেটা সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই রাজ্যে অভ্যেস হয়ে গেছে, আর সুযোগ দেব না। তার মানে কি, বারবার বলতে হচ্ছে, একটা কাজ করাবার জন্য বারবার বলতে হবে। কেন বলতে হবে? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চান না, তিনি মনে করেন আইনের ঊর্ধ্বে তিনি। এর আগেও আমরা বলেছি, আবারও বলছি, মমতা ব্যানার্জি কোনো অবস্থাতেই চান না ভারতবর্ষের যে আইন, সেই আইন তিনি মানুক। তিনি চান তিনি যেটা বলবেন সেটা আইনে পরিণত হবে এবং সেটা সবাই মানবে। তাই তিনি প্রতিটা ক্ষেত্রে নিজের ইগো, নিজের ইমেজকে ধরে রাখার জন্য তিনি কোনো সময় বাংলার ভালো, ভারতবর্ষের ভালো তিনি কখনো কোনো সময় চাননি। যার ফলে কলকাতা হাইকোর্টকে বারবার তিনি অবমাননা করেছেন, বারবার তিনি মুখ ফিরিয়ে নিয়েছেন কলকাতা হাইকোর্টের থেকে। তিনি চান না যে কেউ তাকে বলুক যেটা করুন এবং তিনি সেটা করবেন। তিনি মনে করেন তিনি সর্বে সর্বা, তিনি যেটা বলবেন সেটাই সবাইকে মানতে হবে। এই হচ্ছে ওনার প্রবণতা এবং সেই জায়গা থেকেই কলকাতা হাইকোর্ট কিন্তু যে রুল জারি করলো, এটা কিন্তু একটা বলা যেতে পারে ঐতিহাসিক নির্দেশ যে একটা রাজ্য সরকারের একটা ডিপার্টমেন্টের বিরুদ্ধে একদম সরাসরি রুল জারি। আর কি হতে পারে? দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।